আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে যারা ডিগ্রি তৃতীয় বর্ষের শিক্ষার্থী রয়েছে, ইতিমধ্যে তোমাদের কিন্তু রুটিন প্রকাশিত হয়ে গেছে। রুটিন অনুযায়ী তোমাদের পরীক্ষা শুরু হচ্ছে পঁচিশে নভেম্বর থেকে পরীক্ষা শুরু হবে, আজকে তেরো তারিখ। তোমরা অনেকেই প্রশ্ন করেছো তোমাদের অ্যাডমিট কার্ড আসলে কবে দিবে, যে প্রবেশপত্র রয়েছে এ সংক্রান্ত নোটিশ জাতীয় বিশ্ববিদ্যালয় কিন্তু প্রকাশ করেছে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে। ওয়েবসাইটে আসলে আমরা এখানে এই নোটিশটা কিন্তু দেখতে পাচ্ছি, ডিগ্রি পাস কোর্সের যে রয়েছে তার যে নোটিশটা। দেখো এখানে প্রবেশপত্র কবে দিবে, এখানে স্পষ্টভাবে বলা রয়েছে যে সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনুষ্ঠিতব্য দু হাজার বাইশ সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স তৃতীয় বর্ষ পরীক্ষার প্রবেশপত্র পরীক্ষা নিয়ন্ত্রকের ডিজিটাল স্বাক্ষরসহ ওয়েবসাইটে অদ্য বারো এগারো দু হাজার চব্বিশ তারিখ বেলা তিনটায় পর প্রকাশ করা হবে। দেখো আজকে যে ভিডিওটা তৈরি করতেছি আজকের হচ্ছে তেরোই নভেম্বর, তাহলে তারা বারো তারিখে কিন্তু ওয়েবসাইটে প্রকাশ করবে। দেন সংশ্লিষ্ট সকল কলেজ কলেজ যে শিক্ষার্থী রয়েছে তাদের প্রবেশপত্র ওয়েবসাইট হতে কলেজ পাসওয়ার্ড ব্যবহারের মাধ্যমে ডাউনলোড করে প্রিন্ট নিয়ে প্রবেশপত্রের নির্ধারিত স্থানে অধ্যক্ষের মহোদয়ের স্বাক্ষর ও সিল দিয়ে রোল নম্বর, রেজিস্ট্রেশন নম্বর ও পরীক্ষার্থীর চেহারা মিলিয়ে ছবি যাচাই করে পরীক্ষার্থীদের মধ্যে বিতরণ করা করবে। অর্থাৎ বারো তারিখে প্রকাশ করবে তিনটায়, বারো তারিখ তো আর এই সময় তার কলেজ খোলা থাকবে না। যেহেতু আমি আজকে তেরো তারিখে তোমাদের ভিডিওটা তৈরি করতেছি অলরেডি, তাহলে তোমাদের প্রবেশপত্র তোমাদের যে সংশ্লিষ্ট কলেজ রয়েছে তারা কিন্তু ডাউনলোড করতে পেরেছে। এখন তোমাদের প্রবেশপত্র কবে দিবে তার আগে আরেকটি বিষয় বলে নিচ্ছি, তোমাদের যে রুটিন রয়েছে, দেখো থার্ড ইয়ারের যে রুটিনটি রয়েছে এই রুটিন অনুযায়ী Razu Academy তোমাদের জন্য কিন্তু শর্ট সাজেশন রেডি করে ফেলেছে। তোমরা যারা আমাদের কাছ থেকে শর্ট সাজেশন পারচেস করতে চাও এই সবগুলো সাবজেক্টেরই শর্ট সাজেশন পারচেস করতে পারবে আমাদের কাছে। তো যারাই নিতে চাও তারা আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করে শর্ট সাজেশনগুলো স্বল্প মূল্যে কিন্তু তোমরা নিয়ে নিতে পারবে। ঠিক আছে, চলো আমরা মেন পয়েন্টে চলে আসি। যে এখানে বলা হচ্ছে প্রবেশপত্র কিভাবে প্রিন্ট করবে, এখানে বলা রয়েছে, বলা হচ্ছে বিশেষ দ্রষ্টব্য, পরীক্ষা শুরুর পাঁচ দিন পূর্বে সকল পরীক্ষার্থীর প্রবেশপত্র বিতরণ সম্পন্ন করতে হবে। অর্থাৎ তারা কিন্তু বলেই দিচ্ছে পাঁচ দিন পূর্বে। এখন বলা হচ্ছে যদি কোনো বৈধ পরীক্ষার্থীর ফর্ম পূরণ করা সত্ত্বেও প্রবেশপত্র পাওয়া না যায় বা প্রবেশপত্রে কোনো প্রকার ভুল পরিলক্ষিত হলে আঠারো তারিখের মধ্যে সংশ্লিষ্ট শাখায় যোগাযোগ করতে হবে। প্রবেশপত্রে কোনো প্রকার সংশোধন কলেজ এবং কেন্দ্র কর্তৃক করা যাবে না। অর্থাৎ যদি কোথাও সংশোধন ভুল হয়ে যায় প্রবেশপত্রে, উল্লেখিত তারিখের পরে নতুন প্রবেশপত্র ইস্যু, ফর্ম পূরণ ইত্যাদি সংক্রান্ত কোনো কাজে বা কোনো শিক্ষার্থী বা কলেজ কর্তৃপক্ষের কোনো প্রতিনিধিকে বিশ্ববিদ্যালয়ে প্রেরণ না করার জন্য অনুরোধ করা হলো।
অর্থাৎ আঠারো তারিখের পর কোনো প্রকার ভুল হলে সেটা আর মানে আবেদন করার কোনো সুযোগ থাকবে না। অর্থাৎ তোমাদের যেহেতু আজকে বারো তারিখ, তেরো তারিখ, আর তার মানে আমি বলবো তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, মানে তোমাদের মাঝখানে ছয় দিন সময় রয়েছে। তো তুমি আজকে তোমাদের যাদের রয়েছে তোমরা আজকে কলেজে, যেহেতু আজকে বৃহস্পতিবার, অনেক কলেজে আসলে বৃহস্পতিবার যেহেতু বন্ধ থাকে, তাহলে তোমরা রোববার, হ্যাঁ রবিবারের দিন তোমরা সবাই কিন্তু প্রবেশপত্র পেয়ে যাবে। যদি আজকে তোমরা কলেজে যোগাযোগ করো, যদি প্রবেশপত্র আজকে বিতরণ করে, তাহলে তোমরা তোমাদের কলেজ থেকে প্রবেশপত্র নিয়ে দেখবে যে কোনো প্রকার তোমার ভুল হয়েছে কিনা। বিশেষ করে বিষয় কোডগুলো কিন্তু ভুল হওয়ার চান্স রয়েছে, কারণ জাতীয় বিশ্ববিদ্যালয়ে কিন্তু তারা দেখা যায় যে বেশ কিছু, আমরা যদি রুটিনে খেয়াল করি, দেখো যে রুটিনটা রয়েছে এই রুটিনে বেশ কিছু বিষয় বিষয় কোড ডাবল করে রয়েছে। যেমন অনেকের ইসলামিক স্টাডি সাবজেক্টটা রয়েছে, এখানে তিন পাঁচ সাত, এখানে তিনটা বিষয় কোড রয়েছে। এখন এই সাত নাম্বার যে পাঁচ নাম্বার যে বিষয় কোড রয়েছে এই সাবজেক্টটা কিন্তু পাওয়া যায় না, ঠিক আছে। কেউ যদি ফর্ম পূরণ ভুলে করে থাকো তো সেক্ষেত্রে কিন্তু ভুল সংশোধন হয়ে গেছে, তখন সংশোধন করতে হবে, তোমাকে এই বিষয় কোডটা নিতে হবে। সেটা অবশ্যই কলেজে যোগাযোগ করে তোমাদের কিন্তু এই কাজটা করতে হবে। সো তাই অবশ্যই তোমরা দ্রুত তোমাদের যে অ্যাডমিট কার্ড রয়েছে সেটা তোমরা কলেজ থেকে উত্তোলন করে নাও। যদি তোমার ভুল হয়ে থাকে তো অবশ্যই তুমি কিন্তু সংশোধন করার সুযোগ পাবে, আঠারো তারিখের পরে আর কোনো সুযোগ থাকছে না, ঠিক আছে। তাই Razu Academy ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে নাও। আর যারা সাজেশন পারচেস করবে, স্বল্প মূল্যে নিতে চাও, তারা দ্রুত আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিয়ে পেড সাজেশনগুলো পারচেস করে নাও। আর আমাদের গ্রুপে পরীক্ষা সংক্রান্ত সব ধরনের আপডেট পাবে, তাই অবশ্যই আমাদের গ্রুপটাতে জয়েন করতে ভুলবে না। আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্কে দিয়ে দিব।